নিশ্চয় আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাহিরে দায়িত্ব দেন না সে যা অর্জন করে করে তা তা তার তার জন্যই এবং সে যা উপরেই বর্তাবে হে আমাদের রব আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না হে আমাদের রব আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছেন হে আমাদের রব আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই হে আমাদের রব আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন আর আমাদের উপর দয়া করুন আপনি আমাদের অভিভাবক অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন আল্লাহ আল্লাহতালা বলেন হ্যাঁ যদি তোমরা ধৈর্য ধরো এবং তাকুয়া অবলম্বন করো আর তারা হঠাৎ তোমাদের মুখোমুখি এসে যায় তবে তোমাদের রব পাঁচ হাজার চিহ্নিত ফেরেস্তা দ্বারা তোমাদেরকে সাহায্য করবেন পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন তারা দুর্বল নয় তারা নত নয় তারা তো নিশ্চয়ই আল্লাহ তাআলার প্রিয়তম বান্দা এবং তারা ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীল সত্যবাদী এবং অনুগতশীল ও ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী তাদেরকে বেশ ভালোবাসেন হে মোমিনগণ তোমরা ধৈর্য ধরো এবং অটল থাকো এবং আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও পবিত্র আনে আপনার রব শতবার বলেছেন ধৈর্য ধরো ধৈর্য ধরো ধৈর্যের ফল অত্যন্ত সুমিষ্ট পবিত্র পবিত্রকুর আনে তাআলা বলেন তুমি সবর করো নিশ্চয়ই আল্লাহ তালা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না তাহলে তুমি কিভাবে ভাবছ যে আল্লাহ তালা তোমার প্রতিদান বিনষ্ট হতে দিবেন আল্লাহ তো তোমাকে বেশ ভালোবাসেন হয়তো হয়তো তুমি ভীষণ শখ তীব্র আল্লাদের কোনো কিছু হারিয়েছ ক্ষুদ্র ক্ষুদ্র করে বোনা তোমার স্বপ্নকে তুমি তোমার চোখের সামনে বিনষ্ট হতে দেখেছো। তোমার সম্পূর্ণ পৃথিবী অন্ধকার হয়ে গিয়েছে মনে হচ্ছে দিক ঘাবড়িও না আল্লাহ আল্লাহতালা ওয়াদা করেছেন আল্লাহ তালার সাহায্য অতিশয় নিকটবর্তী তোমার চিন্তা যেখানে শেষ হয় আল্লাহ তালার সুমহান পরিকল্পনা সেখান থেকেই শুরু হয় তার পরিকল্পনা অত্যন্ত সুন্দর অপেক্ষা শুধু সময়ের প্রয়োজন শুধু ধৈর্যের নিশ্চয় আল্লাহ উত্তম মাকামের জন্য আপনাকে প্রস্তুত তালা করছেন অসম্ভব সেটা তো তো শুধুমাত্র আপনার জন্য আল্লাহ কোন তালা ফায়াকুনের মাধ্যমে হ বললেই হয়ে যাবে আকাশের দিকে তাকিয়ে তোমার অসহায় স্বীকারোক্তি আকাশের দিকে তাকিয়ে তোমার টলমল চোখ দিয়ে গড়িয়ে পড়া অশ্রুকণা গভীর রাত অন্ধকারাচ্ছন্ন চারোদিক অন্তর বিদীর্ণ করা তোমার আত্মচিৎকার কেউ না দেখুক মানুষের কাছে গোপন থাকতেই পারে তবে তোমার রবের কাছে তো গোপন নয় তোমার রব দেখছেন প্রত্যেকটা মুহূর্ত তোমার রব দেখছেন তোমাকে বার বার শত রকম ভাবে রকম উপায়ে সন্তুষ্ট করার চেষ্টা করছো তোমার বিশেষ কোনো চাওয়া পূর্ণতার জন্য তুমি কি মনে করছো তোমার রব এতটাই কঠোর তোমার রব তার কাছ থেকে তোমাকে সরিয়ে দেবেন কখনোই না বারবার যেহেতু তোমার হৃদয়ে সেই চাওয়াটি উদিত হচ্ছে মনে দেখো তোমার রবের এখানে কোনো ইঙ্গিত রয়েছে তোমার রব তোমাকে সেই পর্যায়ে পর্যন্ত নিয়ে যাবে বিধায় তোমার অন্তরে আজও সেই স্বপ্নের বাসা বুনিত রয়েছে তোমার অন্তরে আজও সেই স্বপ্ন সংরক্ষিত রয়েছে নিশ্চয়ই তোমার রব উত্তম পরিকল্পনাকারী শুধু একটি মুহূর্তে একটি মুহূর্তে তিনি সবকিছু পরিবর্তন করার ক্ষমতা রাখেন একটি মুহূর্তে তিনি তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যেতে পারেন অথবা এর চেয়েও উত্তম কোনো আসনে অধিষ্ঠিত করতে পারেন নিশ্চয়ই তার পরিকল্পনা সর্বদাই উত্তম তাহাজ্জুদ নামাজ পড়ছো নিশ্চয়ই কোনো অপূর্ণ চাওয়া তীব্রভাবে তোমাকে এই গন্তব্য পর্যন্ত নিয়ে এসেছে এবং অকপটে ভাষায় বলা যায় রবের প্রতি তোমার ব্যাপক এবং বিরাট বিশ্বাসও রয়েছে বটে